Hello everyone, good morning. কেমন আছো বন্ধুরা সকলে? আশা করি অনেক ভালো আছো। আমি পিয়া, মণ্ডল ফ্যামিলি ব্লগের পক্ষ থেকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। চলে এসেছি আজকে আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। ঘড়ি কাটায় বাজছে আটটা, এখন থেকেই ভিডিওটা শুরু করছি। আর শুরু করছি আমার ছোট্ট এক বাগানটা থেকে। দেখতেই পাচ্ছ আমার ছোট্ট বাগানে ছোট্ট ছোট্ট হয়ে কত সুন্দর সুন্দর ফুলগুলো ফুটেছে, আর দেখতে বেশ ভালো লাগে। আর সকাল যেহেতু আটটা বেজে গেছে, কিন্তু সূর্য মামা এদিকে প্রখর রোদ দিয়ে দিয়েছে আজকে। তো যেহেতু রোদ্দুরটা ভালো পরিমাণে উঠেছে, কালকে যে সমস্ত জামা কাপড় কাছাকাছি ছিল সেগুলো সব মেলে দিয়েছি। আর এইদিকে চাও কিন্তু বসিয়ে দিয়েছি। তো চাটা তো হয়ে গেছে, ছেলেকে স্কুলে রেখে চলেও এসেছি। একদম আসার পথে যাচ্ছি এখন হসপিটাল, কারণ ছেলে নটার সময় স্কুল, তো পৌনে নটা নাগাদ স্কুলে ওকে জমা দিই, অনেকে তো স্কুলে জমা দিয়ে ওই রাস্তাতেই আর কি একবারে হসপিটাল গিয়ে ডাক্তার দেখিয়ে তারপরে বাড়ি যাব, মানে কোয়ার্টারে চলে যাব। আর অনেকে যারা আগে থেকে আমার ভিডিও দেখো তারা তো জানো আমার একদম কোয়ার্টারের সামনেই হসপিটাল। তো আমি কালকে একদম ব্লাড টেস্ট করিয়ে আর ইউএসজি করিয়ে একদম রিপোর্ট নিয়ে এসেছি। সেই রিপোর্টটা দেখাতেই ম্যামকে এসেছি, ওইদিকে ম্যাম একটু রাউন্ডে গেছে, তো সেই অপেক্ষাতেই আর কি বসেছিলাম। তো যাই হোক, ম্যামকে দেখিয়ে একবারে চলে এসেছি কিন্তু আবার কোয়ার্টারে। এখন রান্না বান্নার পালা, এই তো হাতে আর দু ঘন্টা টাইম, তো দু ঘন্টার মধ্যেই রান্না বান্না করে জামা কাপড় আবার ধোয়া করে, মানে কাচাকাচি করে ঘর দোরটা একটু পরিষ্কার করে ঝাড়ুটা লাগিয়ে গেছিলাম, পোছা লাগানোর সময় পাইনি। পোছাটা লাগাবো, স্নান করব, পুজো দেবো, তারপর আবার ছেলেকে স্কুল থেকে আনতে যাব। তো একটা একটা করে কাজগুলো আর কি সেরে নিচ্ছি, একদম টাইম পায় না জানো তো বন্ধুরা। সকাল থেকে কিন্তু দু মিনিট বসার টাইম পায় না, ঘড়ি কাঁটায় এত ফাস্ট ঘোরে, মানে কি বলবো। দেখো স্নান করে পুজো দেওয়ার টুকু আর কি টাইম পাচ্ছিলাম না, তো পুজো দিয়েই সঙ্গে সঙ্গে চলে এসেছি বাবুর স্কুলে। তো বাবুদের আজকে কিন্তু ড্রেস কোড ছিল ইয়েলো বা হোয়াইট কালারের আর কি কিছু পরে পাঠাতে হবে। তো ওর কাছে যেহেতু ইয়েলো পাঞ্জাবি ছিল, সেই পাঞ্জাবিটা পরেই আর কি ওকে পাঠিয়েছিলাম আজকে স্কুলে। তো দেখতেই পাচ্ছ একদম পুরো রেডি হয়ে গেছিলো, আর ছুটি হয়ে গেছে, চলে এসছে। আজকে ওদের স্কুলে আর কি বাসন্ত পঞ্চমী ছিল, মানে আমাদের যেমন সরস্বতী পুজো ওদের এখানে সেটাই। তো তার জন্যেই আর কি পাঞ্জাবি পরে ও স্কুলে গেছিলো। আর বন্ধুরা একটা কথা সবাই প্লিজ মাথায় রেখো, কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর মিষ্টি একটা কমেন্ট করে দিও, সেই কমেন্ট ধরে চলে যাব তোমাদের পরিবারে। আর যারা রেগুলার আমার ভিডিও দেখো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য। দেখো তোমাদের সাথে বক বক করতে করতে করে কিন্তু আমি একদম কোয়ার্টারে পৌঁছে গেছি। আর বাবু একদম ছবি বা ভিডিও একদম পছন্দ করে না, তো যাই হোক একটুখানি ভিডিও করছিল বলেও প্রচণ্ড বিরক্ত হচ্ছিলো, দেখতেই পাচ্ছ বারবার হাত দিয়ে বন্ধ করে দিচ্ছিলো।
আর এই তো এটা হলো সবচেয়ে মুশকিলের জিনিস, কিছুতেই আমাকে তালা খুলতে দেবে না। ও চুপচাপ চাবি ধরে দাঁড়িয়ে থাকবে যতক্ষণ ওর এক ঘন্টা লাগুক কি দু ঘন্টা লাগুক, চাবি ও নিজেই খুলবে। তারপরে বাড়ি এসে খাওয়া দাওয়া করে তো ঘুমিয়ে গেছিলো। ঘুম থেকে উঠে এই খেলনাগুলো পেয়ে প্রচণ্ড খুশি। আসলে আমাদের যে স্যার, কিছুদিন আগেই দেখিয়েছিলাম ভিডিওতে যে স্যারের জন্য খাবার পাঠিয়েছিলাম, তো সেই স্যারেরই মেয়ে মানে দিদি এই গিফটগুলো আর কি পাঠিয়েছে, একটা গাড়ি আর ওই একটা খেলনা। তো এইগুলো ঘুম থেকে উঠেই পেয়ে প্রচণ্ড খুশি। হাজব্যান্ড গেছিলো ডিউটিতে, সে বাড়ি এসে এই গিফটগুলো নিয়ে এসছে, তো ছেলে আমার বড্ড খুশি। দেখতেই পাচ্ছ চোখগুলো একদম ফুলে আছে, ঘুমটাও ঠিক মতো হয়নি, তোর বাবার আওয়াজ পেয়ে উঠে গেছে। আর এবার তো খেলনা, মানে কতক্ষণে গাড়িটা খুলে দেওয়া হবে। আর জানোই তো বা মানে ছেলেদের বিশেষত এই খেলনা গাড়ি মানে খেলনার প্রতি একটু আলাদা একটা ভালোবাসা থাকে। মেয়েদের যেমন পুতুল বা টেডি বিয়ারে ভালোবাসা থাকে, আর ছেলেদের খেলনা গাড়ি বা বন্দুক এই সমস্ত জিনিসে বেশি ইন্টারেস্ট থাকে। তো যাই হোক, ও তো আর বাদ মানবে না, কতক্ষণে ব্যাটারিগুলো লাগিয়ে দেওয়া হবে সেই আশাতেও বসে আছে। আর এই ছোটো ছোটো আনন্দ বা খুশিগুলো বেশ ভালো লাগে। আর এই সমস্ত খেলনা মানে যে ঘরে যে কত কেনা হয়েছে এই গাড়ি, আর কত যে ভাঙা হলো, মানে হিসাবের বাইরে আর কি। যাই হোক, একটু আধটু খুশি হয় এগুলো পেলে, তো ভালোই লাগে আর কি। তার জন্য সব সময় দিই না খেলনা, যে জিনিসটা জেদ করে আমরা কখনোই সেই জিনিসটা দিই না। আর দামি দামি জিনিস সত্যি কথা বলতে আমার ছেলেকে অত্যাধিক কম পরিমাণে দিই, ওর অভ্যাসটা খারাপ হয়ে যাবে বলে। তো যেহেতু দিদি দিয়েছে সেহেতু ও সমস্ত খেলনাগুলো খুব খুশি মানে পেয়ে খুব আর কি খুশি হয়েছে। তো যাই হোক, তারপরে কিন্তু দেখো আমরা রেডি হয়ে গেছি, যাচ্ছি এখন মানে টুকটাক জিনিসপত্র কিনতে। আসলে ছোটো বাচ্চা থাকলে তো বাড়িতে প্রচুর পরিমাণে জিনিসপত্র দরকার হয়, আর বাড়িরও কিছু জিনিসপত্র শেষ হয়ে গেছে, সেগুলো আনার জন্যই এখন ডিমার্ট যাচ্ছি। জানোই তো যারা ব্যাঙ্গালোরে থাকো, এখানে ডিমার্ট, রয়্যাল মার্ট প্রচণ্ড আর কি মানে খুব ভালোভাবে আর কি এই সমস্ত জায়গাটা চলে, তো তার জন্যই ডিমার্ট যাচ্ছি। আর এই টাইমে একটু ভিড় বেশি হবে, আর যেহেতু আমার হাজব্যান্ড আজকে একটু ছুটি পেয়েছে, তো তার জন্য এই বিকেলের দিকেই আর কি যাচ্ছি। আর আমরা যেই বেরিয়েছি বাড়ি থেকে একদম পুরো মেঘলা ওয়েদার, তো বুঝতে পারছি না যদি বৃষ্টি শুরু হয়ে যায় তাহলে প্রচণ্ড পরিমাণে মুশকিলে পড়ে যাব।
কারণ ছোট যেহেতু বাচ্চা আছে, আর এই ওয়েদারে না সকলের ঠান্ডা লাগা জ্বর কিছুতেই ভালো হতে চাইছে না। তাও বিকালে অনেক সাহস নিয়ে বেরিয়েছি, বাবুকে দুটো টুপি পরিয়ে দিয়েছি ভালোভাবে আর কি, সোয়েটারে মুখটাকে ভালোভাবে চাপা দিয়ে রেখেছি যাতে নাকে মুখে হাওয়াটা না ঢোকে। তাও বুঝতে পারছি না, ছোটো বাচ্চা তো, ঠান্ডা লেগে গেলে প্রচণ্ড মুশকিলে পড়ে যাব। তো যাচ্ছি, আর দেখতেই পাচ্ছ ব্যাঙ্গালোরের রাস্তা মানেই জ্যাম তো থাকবেই, এখন তো জ্যাম একটু নেই, বুঝতে পারছি না যে মাঝ রাস্তায় আবার জ্যামে ফেসে যাবো কিনা। তো কথা বলতে বলতে পৌঁছে গেছি ডিমার্ট। এখানে আমরা যেখানে ইলাঙ্কাতে থাকি, তো এখানে ডিমার্ট দুটো রয়েছে, তো এটা একটা ডিমার্ট। তো এ বেশ ভালো, মানে একটা জায়গা থেকে আর কি সমস্ত রকমের জিনিসপত্র পাওয়া যায়, তো তার জন্যেই আর কি চলে এসেছি। আর দামটাও বেশ ঠিকঠাক আর কি থাকে। আর যেহেতু আজকে দেখলাম যে অফার রয়েছে, সেহেতু আরও এলাম। দেখো বাবু কিন্তু মানে আমার হাজব্যান্ড কিন্তু বিল করছে, আর আমরা চুপচাপ দাঁড়িয়ে আছি। তো বিল হয়ে গেছে, সমস্ত জিনিসপত্র নিয়ে নিয়েছি। এবার ওর বাবা গেছে বাইকটা নিয়ে আসতে, ব্যাগপত্র আর কি ভরতে হবে জিনিসপত্রগুলো, সেই কারণে। আর দেখো বাড়ি কিন্তু আমরা চলে এসেছি। রাস্তায় আর খুব একটা ভিডিও করিনি, কারণ গেছিলাম রেমন্ডে, দু একটা জামা কাপড় আর কি কেনাকাটা করেছি। আর সব সময় না ক্যামেরা আর কি হয়ে ওঠে না করা। তো দুটো ওখানে পিস রয়েছে, আমার হাজব্যান্ডেরও একটা পাঞ্জাবির পিস নিয়েছি রেমন্ড থেকে। আর এইদিকে ঘরে অনেক রকমের জিনিসপত্র নিয়েছি, কারণ এগুলো দরকার, এই ছোটো বাচ্চার আর কি টুকটাক আর কি জিনিসপত্র। তো চলে এসেছি রান্নাঘরে, আর হাজব্যান্ড খাবে এখন চা, চাটা বানানো হয়ে গেছে, চাটা এবার ঢেলে নেব। আর ছেলে খাবে তো দুধ, ওকে দুধটা দেবো। দেখতেই পাচ্ছ কেক টেক সমস্ত জিনিস এক জায়গায় রেখে দিয়েছি, ওগুলো আবার উঠিয়ে উঠিয়ে সাজিয়ে গুছিয়ে রাখতে হবে, না সাজিয়ে রাখলেও আর কি হবে না, কারণ সামনাসামনি থাকলে না ছেলে কখন কখন যে খেয়ে নেবে তা ঠিক নেই। এটা নিয়ে আসার একটাই কারণ যে মাঝে মাঝে টিফিনের সময় ওকে তো রুটি পরোটা এক একদিন এক এক রকম জিনিসপত্র দেওয়া হয়, তো মাঝে মাঝে একটা করে কেক দিলেও খুশি হয়ে যায়, তার জন্যই আর কি কেকটা নিয়ে আসা।
যে সমস্ত জিনিসগুলো আর কি কিনে নিয়ে এসেছিলাম সেগুলোই আর কি সাজানো চলছে, বুঝতেই পারছো।
কারণ এই সমস্ত জিনিসগুলো না সাজানো অবধি খুব মুশকিল। আর আমার রান্নাঘরটা প্রচণ্ড পরিমাণে মেসি হয়ে আছে, কারণ যেহেতু বাইরে গেছিলাম আর দুপুরকার মানে বাসনপত্র এখন ধুয়ে ওঠা হয়নি। তো এই সাইজে মানে জিনিসগুলো আর কি সাজিয়ে গুছিয়ে নেব, তারপরে বাসন ধোবো, ছেলেকে পড়তে বসাবো, প্রচুর পরিমাণে কাজ। তো যাই হোক, ভিডিওটা খুব একটা আর বড় করলাম না। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা জানিও, আর এভাবেই পাশে থেকো এই ছোট্ট বোনটার। তো জিনিসপত্রগুলো সাইজ করা হয়ে গেছে, এবার পুজো দিয়ে নেব, কারণ অনেকটা পরিমাণে রাত হয়ে গেছে, দেখতে দেখতে আটটা কিন্তু বেজে গেছে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু পুজো দিয়ে দিয়েছি। আর আমি প্রতিদিন ঘরে ধুনো দিই, আর ধুনো দিলে একটা তো সুন্দর একটা স্মেল আসে, সেটা সবাই জানো। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে অন্য একটি ভিডিওর মাধ্যমে। বাই।